যে অপরাধী সে অপরাধী।
দেশজুড়ে অদৃশ্য এক দমবন্ধ করা উত্তেজনা, যেন মিনিটের কাঁটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে আর পুরো জাতি অপেক্ষা করছে আজ সোমবার ঘোষণা হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বহুল আলোচিত মামলার রায়। এমন রায় যা শুধু দেশের মানুষই নয়, পুরো বিশ্বের দৃষ্টি এখন স্থির করে রেখেছে ঢাকায়। গত বছরের ভয়াবহ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ড ও নৃশংস সহিংসতার নির্দেশ, সমর্থন ও দায়িত্বহীনতার অভিযোগে আসামির তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। অভিযোগগুলো সংক্ষেপে: আন্দোলন দমনে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ, সহিংসতা প্রতিরোধে ব্যর্থতা এবং দায়িত্বে অবহেলা। এই মামলায় গ্রেপ্তার একমাত্র আসামি সাবেক আইজিপি মামুন ইতিমধ্যে রাজসাক্ষী হয়েছেন। প্রসিকিউশন শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
অপরদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা আসামিদের খালাস দাবি করেছেন। রায় ঘোষণার সব প্রস্তুতি শেষ। সকাল এগারোটায় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায় দেবেন। এ রায় বাংলাদেশ টেলিভিশন, বেসরকারি চ্যানেল ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হচ্ছে বড় পর্দা। রাজনৈতিক অঙ্গনও উত্তপ্ত। নিষিদ্ধ Awami League এর শাটডাউন কর্মসূচি, আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সতর্কতা, বিজিবি মোতায়েন, সব মিলিয়ে আজকের দিনটি এক অস্বাভাবিক উত্তেজনার। অন্যদিকে bnp নেতৃত্ব দাবি করছে পূর্ণ স্বচ্ছতা ও ন্যায় বিচারের। সরকার বলছে রায় যাই হোক কার্যকর হবে। দেশবাসী তাই আজ তাকিয়ে, রায় কি বদলে দেবে বাংলাদেশের রাজনৈতিক অধ্যায়? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.